আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো? আমার ঈদ তো মোটামুটি ভালোই কাটছে। আর এখন আমি ভিডিওটা দিতেছি, এখন বাজতেছে হইতেছে রাত 12টা 10, মানে ঈদের দ্বিতীয় দিন শুরু হয়ে গেছে। তো যাই হোক, সকাল সকাল উঠছি, আজকে 9টা বাজে উঠে পড়ছি। উঠা দেখি আকাশটা খুব মেঘলা, ভাবতেছি যদি বৃষ্টি হয় তাহলে তো নামাজ পড়তে সবারই অসুবিধা হবে। তো দোয়া করতেছিলাম যাতে বৃষ্টিটা না নামে। তো এরপর ওই যে আমি হাতে মেহেদি দিতেছি, মেহেদির রংটাও খুব সুন্দর আসছে। তো তারপর চলে গেছি হচ্ছে নাস্তা বানাইতে। নাস্তা বলতে আম্মু নাস্তা যেটা সেটা আম্মুকে দিয়ে দিছি। আর আমার আজকে কোনো কিছু খাইতে ইচ্ছা করতেছে না, তো ভাবলাম একটু নুডলস রান্না করি। তারপর হচ্ছে এই নুডলসটা রান্না করলাম, কারণ এতদিন রোজা রাখছি, রোজা রেখে একটা অভ্যস্ত হয়ে গেছিলো, তো ওইটাই এখনও চলতেছে আমার মধ্যে, মানে কোনো কিছু খাইতে আর ইচ্ছা করতেছিল না। বলতে গেলে জোরপূর্বক খাইছি, নাহলে আম্মু বকা দিবে তাই। তো যাই হোক, নুডলসটা রান্না করে নুডলসটা খেয়ে নিছি। আর কালকে রাতে আমি যেটা করছি, আবার সেহরির সময় উঠছি, উঠে বলতেছি আয় হায় সময় তো শেষ, সেহরি তো খাইলাম না। পরে মনে পড়লো আরে কালকে তো ঈদ। তো এখন হচ্ছে এই নুডলসটা খাইছি। আর এর মধ্যে হচ্ছে আমি রুম টুম সব পরিষ্কার করছি, নতুন বেডশিট মানে দিছি বেডে। এরপর হচ্ছে আমার গাছগুলো সব পরিষ্কার করে পানি টানি দিয়ে দিছি। তো এরপর হচ্ছে আমি চা নিয়ে নিছি, অনেক দিন পর আবার চা খাইতেছি, প্রায় এক মাস পর, তো ভালোই লাগতেছিল। আর এদিকে হচ্ছে শোলাকিয়ার নামাজ যেটা ছিল আর কি, সেটা হচ্ছে শেষ হয়ে গেছে। তো সবাই হচ্ছে বাসায় ফিরতেছে, পিচ্চিরা এক একজন আইসক্রিম, চকলেট, জুস এগুলো কিনে, অনেকে বেলুন কিনে নিয়ে যাইতেছে। আর আমার মনে হয় শোলাকিয়ার ওইদিকে একটা মেলা হয়, ওই মেলা থেকে অনেকে অনেক কিছু নিয়ে যাইতেছিল। আর আমার কাছে এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে, মানে সবাই নামাজ পড়ে বাসায় যাইতেছে, সবাই সবার পরিবারের সাথে সুন্দর মতো ঈদটা পালন করবে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি গোসল টোসল করে তারপর হচ্ছে আমি মুরগির মাংস ভিজাইছিলাম, আর চাইনিজ ভেজিটেবল করব, সেটার জন্য আমি সবজিও কেটে নিছিলাম, আর হচ্ছে পোলাও করব। তো এই যে এখানে হচ্ছে আমি আজকে রোস্টটা করে ফেলছি, রোস্টটা কিন্তু খুব ভালো হয়েছে খাইতে। আর এরপর হচ্ছে আমি সবজিটাও করে নিছি আর পোলাওটাও করে নিছি। আর আম্মুর সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে এই সবজি দিয়ে পোলাও খাওয়াটা, তো তার জন্য একটু সবজিটা বেশিই করছি। তো এরপর হচ্ছে খাওয়া দাওয়া করে নিছি। আর আজকে প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে, যেটা বলার বাহিরে। আমি ঈদের ড্রেস পরছি হচ্ছে বিকেলে, মানে সকালে ভাবছিলাম গোসল করে পরবো সবসময় যেটা করি, বাট আজকে এত গরম তো ভাবলাম না থাক, বাসার ড্রেস পরেই বসে থাকি। তো এই যে দুপুরের খাওয়া দাওয়াটা আমি সেরে নিতেছি। আর আমার সাথে আজকে একজন নতুন অতিথি ছিল, সেটা হচ্ছে একটা বিল্লু। বিল্লুটা আপনার মনে হয় কারো পাড়া বিড়াল আর কি, চলে আসছিল আমার বাসায়। আয়সা মানে ওর পেটে হচ্ছে বাচ্চা, তো পানি খাইতেছে, তো আমি মাংস খাই আবার হাড্ডিটাও দিয়ে দিছি। তো যাই হোক, তারপর হচ্ছে একটু রেস্ট নিয়ে বের হয়ে পড়ছি। আজকে হচ্ছে খালার বাসায় গেছি প্রথমে, তার জন্য পুডিং নিয়ে।
এবং ঈদ যেহেতু একটু সাক্ষাৎ করলাম। আর এরপর হচ্ছে আপুর বাসায় আজকে হচ্ছে ওই যে ভাইয়ের যেহেতু বিয়ে শুরু হইতেছে প্রোগ্রামটা, তাই আজকে হচ্ছে ডালা এক্সচেঞ্জের একটা ছোটোখাটো প্রোগ্রামের মতোই ছিল আর কি, মেয়ের বাড়িতে ডালা পাঠানো হয়েছে। তো আর এই যে হচ্ছে সেই মেহমান সুন্দর করে বসে আছে, ওকে আবার একটু খাবারও দিছিলাম, ওর পেটে হচ্ছে বাচ্চা, তো ভাবলাম একটু খাবার দাবার দিই। আম্মু আবার বিড়াল তেমন একটা লাইক করে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।